সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা পিছনে যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি জায়গাটির নাম হচ্ছে কলদীয় উর নগর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন উর নগরটি কার শহর ছিল। এই উর নগরটি আমাদের সকলের আত্মিক পিতা, অর্থাৎ আমাদের জাতির পিতা, আমাদের বিশ্বাসীদের পিতা অব্রাহামের জন্মস্থান এবং অব্রাহামের তার শহর ছিল। তার পিতা তেরহ এখানে মূর্তি ব্যবসা করতেন এবং সেই অব্রাহাম তার পিতার যে ব্যবসা, সেই মূর্তির ব্যবসা তিনি পছন্দ করতেন না, কারণ তিনি সবসময় একটা কথা বিশ্বাস করতেন এবং নিজে নিজে একটা কথা চিন্তা করতেন। সেই চিন্তাটি হচ্ছে, আমাদেরকে তো সেই মূর্তি বা সেই অবলা, সেই মাটি দিয়ে তৈরি করা, হাতে তৈরি করা মূর্তি তো আমাদেরকে সৃষ্টি করতে পারে না, কারণ আমরা মূর্তি আমরা নিজেরাই সৃষ্টি করেছি, আমরা নিজেরা তৈরি করে এটাকে পূজা করি। তাই অব্রাহাম তার পিতার ব্যবসা, সে মূর্তি তিনি বিশ্বাস করতেন না, তিনি অদৃশ্য ঈশ্বরে বিশ্বাস করতেন। তিনি মনে মনে চিন্তা করতেন, আসলে আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, মানুষকে যে সৃষ্টি করেছেন, তার একমাত্র একজন সৃষ্টিকর্তা তো থাকবেই। তাই তিনি সে অদৃশ্য ঈশ্বর ঈশ্বরকে বিশ্বাস করতেন, তিনি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতেন। তিনি একজন বিশ্বাসী ছিলেন। তার বাবা মূর্তি পূজা করলেও তিনি অদৃশ্য ঈশ্বরের তিনি বিশ্বাস করতেন, যিনি জীবন্ত, যিনি সর্বশক্তিমান, যিনি সর্বজ্ঞ, যিনি সর্বক্ষমতা অধিকারী ঈশ্বরকে তিনি বিশ্বাস করতেন। তাই তিনি তার পিতার সমস্ত ব্যবসাকে তিনি গুরুত্ব দিতেন না। তিনি অদৃশ্য ঈশ্বরের তিনি কল্পনা করতেন, তিনি অদৃশ্য ঈশ্বরের তিনি ধ্যান করতেন। বন্ধুরা, এই সময় আমরা দেখব পবিত্র বাইবেলে কোন জায়গায় সেই উরনগর, অর্থাৎ কলদীয় সেই উর শহরে, বর্তমান ইরাক, সেই শহরটি উল্লেখ রয়েছে কোন জায়গায় পবিত্র বাইবেলে, সেটা আমরা এই সময় দেখব। তো বন্ধুরা, আমরা দেখব আদি পুস্তক তার এগারো অধ্যায় শেষের দিকে আমরা যদি ছাব্বিশ থেকে বত্রিশ পদ পড়ি, সেখানে আমরা সে কলদীয় উরনগরের কথা উল্লেখ রয়েছে, সেটা আমরা দেখতে পাবো। আমরা একটু পাঠ করে সেই বিষয়টি দেখি।
আদিপুস্তক এগারো অধ্যায় ছাব্বিশ থেকে বত্রিশ পদ, সেখানে লেখা আছে, তেরহ সত্তর বছর বয়সে অব্রাহাম নাহর ও হারনের জন্ম দিলেন। তেরহ সত্তর বছর বয়সে অব্রাহাম ও নাহ নাহর ও হারনের জন্ম দিলেন। তেরহের বংশ বৃত্তান্ত এই। তেরহ অব্রাহাম নাহর ও হারনের জন্ম দিলেন, আর হারন লোতের জন্ম দিলেন। কিন্তু হারন তাহার নিজের পিতা তেরহের সাক্ষাতে আপন জন্মস্থান কলদীয় দেশে উরে প্রাণ ত্যাগ করিলেন। অব্রাহাম ও নাহর উভয়ে বিবাহ করিলেন। অব্রাহামের স্ত্রী নাম সারি ও নাহরের স্ত্রী নাম মিলকা। এই স্ত্রী হারনের কন্যা। হারন মিলকা ও জিসকা পিতা। সারি বন্ধ্যা ছিলেন, তাহার সন্তান হইল না। আর তেরহ আপন পুত্র অব্রাহামকে ও হারনের পুত্র অর্থাৎ আপন পৌত্র লোটকে এবং অব্রাহামের স্ত্রী সারি নামী পুত্রবধূকে সঙ্গে লইলেন। তাহারা একসঙ্গে কনান দেশে যাইবার নিমিত্ত কলদীয় দেশের উর হইতে যাত্রা করিলেন। আর হারন নগর পর্যন্ত গিয়া তথায় বসতি করিলেন। পরে তেরহ দুশত পাঁচ বছর বয়স হইলে ওই হারনে তাহার মৃত্যু হইল। অর্থাৎ অব্রাহাম এবং তার পিতা তারা সকলে সেই হারনে বা একেবারে কলদীয় দেশে উর নগরে বাস করতেন। পরবর্তীতে তারা হারনে চলে যায়। আর তেরহের তিনটি সন্তান অব্রাহাম, তারপরে নাহর এবং হারন, ওই তিনজন অব্রাহামের সন্তান সন্তান ছিলেন। পরবর্তীতে অব্রাহাম হারনের পুত্র সে লোটকে নিয়ে সে হারন থেকে কনান দেশে চলে আসে। এটি হচ্ছে সেই জায়গা যে জায়গায় কলদীয় দেশে উর নগর, প্রাচীন শহর, যেটা খনন করে ঐতিহাসিক স্থান হিসেবে সংরক্ষিত রাখা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে উপকার এসে, যদি উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।